ফের ফুটপাত দখলমুক্ত অভিযানে নামল ইংরেজবাজার পৌরসভা। ছুটির দিনেও বিশ্রাম নেই ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধানের। এদিন পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ফের ফুটপাত দখলমুক্ত অভিযানে নামল ইংরেজবাজার পৌরসভা। মালদা শহরে ঝলঝলিয়া বাজারে অভিযান চালালেন পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। সঙ্গে ছিলেন স্থানীয় ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্যরা। তাদের নিয়েই এদিন পৌরসভা চেয়ারম্যান গোটা ঝলঝলিয়া বাজার ঘুরে দেখেন। ফুটপাত ও ড্রেন দখল করে দোকান দেওয়া ব্যবসায়ীদের কড়া ধমক দিয়ে শেষবারের মতো সতর্ক করেন তিনি। এতে কাজ না হলে আগামীতে পৌরসভার তরফে কড়া পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দেন ফুটপাত ও ড্রেন দখল করে দোকান দেওয়া ব্যবসায়ীদের। তিনি ব্যবসায়ীদেরকে অনুরোধ করেন, যারা ড্রেনের উপর পসরা সাজিয়ে বসেছেন তাদেরকে সরিয়ে নিতে অনুরোধ করেন, নতুবা পরবর্তীকালে এগুলি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
ড্রেনের মধ্যে আপনারা দোকান করেছেন, তারপরে ড্রেনটা বানালাম, এটার উপরে দোকান করবেন। হ্যাঁ, আপনারা ভেবেছেনটা কি? মানুষই না নামিয়ে তালা মেরে দেবো। আপনার এটা করবো, দেখবেন ড্রেন আছে কিনা। তারপরে এই ড্রেনটা করছি, এই ড্রেনটা দখল করবেন।